পশ্চিমবঙ্গের মধ্যে একটি বড় চার্চ হলো Bandel church. Hooghly জেলার এই চার্চে আসতে হলে ঠিক কটার সময় আসবেন এবং এই চার্চ কটার সময় বন্ধ হয়, এখানে কি কি বিষয় দেখার মতো আছে এবং এর ঐতিহাসিক তথ্যাদি নিয়ে থাকছে আজকের ভিডিও। পশ্চিমবঙ্গের কোথায় কি টুরিস্ট স্পট রয়েছে এবং সেখানকার ঐতিহাসিক গুরুত্ব, আর থাকছে বিভিন্ন জায়গার বিভিন্ন ডেলিশিয়াস ফুড নিয়ে আমার এই চ্যানেলটি। সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব অপশানটি ক্লিক করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করুন। এবারে আসা যাক ব্যান্ডেল চার্চের বিভিন্ন বিষয়গুলি নিয়ে। প্রথমে এতক্ষণে দেখে ফেলেছেন ব্যান্ডেল চার্চের ভেতরের ময়দানে থাকা বিভিন্ন স্কাল্পচারগুলোর প্রতিমূর্তিগুলো। এনারা হলেন যীশুখ্রিস্টের জন্মের পূর্ব এবং মৃত্যুর উত্তরকালের বিভিন্ন সময়ের ধর্মপ্রচারক, যারা যীশুখ্রিস্টের আগমন বার্তা এবং পরবর্তী সময়ে যীশুখ্রিস্টের মৃত্যুর পরে ধর্মপ্রচারক হিসাবে ভীষণ বড় অবদান রাখেন। যীশুখ্রিস্টের এই দুহাত বাড়িয়ে সকলের প্রতি আগমন বার্তা জানিয়ে আজকে শুরু করছি ব্যান্ডেল চার্চের কিছু ঐতিহাসিক ঘটনা। Bandel নামটি এসেছে বান্দার শব্দ থেকে, যার অর্থ হলো বন্দর। বলা যায় ষোড়শ শতাব্দীর ঠিক মাঝামাঝি সময় থেকে পর্তুগিজরা Bandel শহরটিকে বন্দর হিসাবে ব্যবহার করতে শুরু করেছিল। পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে পর্তুগিজ অ্যাডমিরাল সাম্পায়ো যুদ্ধজাহাজ ও সেনা নিয়ে শের শাহকে আক্রমণ করেছিল।
এই যুদ্ধে যদিও প্রধান কারণ ছিল সেই সময়কালীন নবাব মোহাম্মদ শাহকে সমর্থন করার জন্য,
পাঠান যিনি কিনা বিখ্যাত শের খানের দ্বারা কঠোরভাবে চাপে পড়েছিলেন।
ছিলেন।
সেই সময় যুদ্ধে পর্তুগিজরা জয়ী হয়েছিল, যার জেরে তারা গঙ্গার পাশে বাণিজ্য কুঠি গড়ে তুলতে পেরেছিল। পনেরোশো একাত্তর সালে তারা সম্রাট আকবরের থেকে হুগলিতে শহর নির্মাণের একটা অনুমতি পায়। তখন থেকে তারা হুগলিতে বসবাস শুরু করে। পর্তুগিজ ক্যাপ্টেন পেড্রো তাভারেজ বন জঙ্গল সাফ করে নতুন নগর ও বন্দর তৈরি করেন। তিনি এই নতুন নগরের নাম দিয়েছিলেন উগোলিম, ইংরাজিতে যা আগলি নামে পরিচিত, যা পরবর্তী সময়ে চেঞ্জ হতে হতে হুগলিতে পরিণত হয়েছে। এই সময়ে সবার সামনে ক্যাথলিক ধর্মপ্রচার ও গির্জা নির্মাণের অনুমতি পায় পর্তুগিজরা। পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে তারা হুগলি নদীর তীরে বন্দর ও দুর্গ নির্মাণ করে ফেলে, আর তারা স্থানীয় বাসিন্দাদের মধ্যেই ধর্মপ্রচার শুরু করে। এদের মধ্যেই যারা এই ধর্মের গুরুত্ব অনুভব করতে পেরেছিল তারা খ্রিস্ট ধর্মে বা এই ক্যাথলিক ধর্মে অনুপ্রাণিত হয়ে নিজেদেরকে ধর্মান্তরিত করে। যাই হোক, এরপরে হুগলিতে খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যা বেড়ে পাঁচ হাজারে গিয়ে পৌঁছায়। এইরকম একটা পরিস্থিতিতে শাহজাহান ঠিক তার পিতা জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য পর্তুগিজদের সাহায্য চাইতে আসে, কিন্তু সেই সময় পর্তুগিজ গভর্নর রডরিগ সেই সাহায্য করতে চাননি, কারণ সেই সময় সম্রাট জাহাঙ্গীর রাজত্বে ছিল আর তার ছেলে শাহজাহান এসেছে তার পিতা জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহের জন্য, যার কারণে পর্তুগিজরা সে সময় শাহজাহানকে
সাহায্য করতে চায়নি বা রাজি হয়নি।
কিন্তু সময়ের পরিহাসে সম্রাট শাহজাহান তার পিতাকে হারিয়ে সিংহাসন দখল করলে সে পর্তুগিজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আর এই যুদ্ধে পর্তুগিজরা চূড়ান্তভাবে পরাজিত হয়। বহু পর্তুগিজ, বহু ধর্মান্তরিত খ্রিস্টানরা কিন্তু মারা যায়। পর্তুগিজদের দুর্গও ভেঙে ফেলা হয়। পর্তুগিজ গভর্নর ও পাঁচ পাদ্রীকে জীবন্ত পুড়িয়ে মারা হয়। সেই সময় প্রবীণ পাদ্রী জোয়ান ডে ক্রুজ ও চার হাজারেরও বেশি পর্তুগিজকে মুঘল রাজধানী আগ্রায় ধরে নিয়ে যাওয়া হয়। এর মধ্যে ডে ক্রুজকে মৃত্যুদণ্ড দিয়ে পাগল হাতির সামনে ফেলে দেওয়া হয়। কিন্তু এই সময় এক অলৌকিক কাণ্ড ঘটে বসে। ওই হাতি পাদ্রীকে হত্যার বদলে শুঁড়ে করে নিয়ে পিঠে বসায়। আর এই ঘটনা এক অলৌকিক ঘটনার মতো হয়ে দাঁড়ায়। শাহজাহান ষোলোশো তেত্রিশ সালে ব্যান্ডেলকে তখন সাতশো সাতাত্তর একর জমির নিষ্কর কর হিসাবে দান করে দেন। সেখানেই তৈরি হয় নতুন দুর্গ। এই নতুন দুর্গের চূড়া দেখে সেখানে পৌঁছে যায় এক পর্তুগিজ জাহাজ। তাদের মানসিক স্বরূপ তারা এই দুর্গকেই দান করেছিল তাদের জাহাজের প্রধান মাস্তুলটি। কিন্তু কী কারণে তারা দান করেছিল এই প্রধান মাস্তুল জাহাজের? কারণ মাঝ সমুদ্রে তারা দিক নির্ণয় করে উঠতে পারছিল না এবং সমুদ্রের মাঝে নানান সমস্যার মধ্যে তারা পড়েছিল, ঝড় ঝঞ্ঝা থেকেই অনেক কিছু। ফলে তারা মানসিক রেখেছিল, আর সেই মানসিক পূরণ হয় মাতা মেরির কাছে প্রার্থনা করে।
আর সেই মাস্তুলটিকে এখনও এখানে সংরক্ষিত করে রাখা হয়েছে, যা আপনারা এখানে এলেই দেখতে পাবেন। যাই হোক, আমি এতক্ষণ ধরে ব্যান্ডেল চার্চের বাইরের অংশ এবং তার সামনের বাগানটা দেখাতে দেখাতে আমি ব্যান্ডেল চার্চের সম্বন্ধে যেটুকু জানি ইতিহাস সেটুকু জানালাম। এবারে আসি চার্চের সামনে থাকা এই যে বাগানটি সম্পর্কে। হ্যাঁ, এতক্ষণে আপনারা বাগানের এই এত স্কাল্পচারগুলো দেখে অবগত হয়েই গেছে। সত্যি বাগানটি ভীষণই সুন্দর করে সাজানো বিভিন্ন স্কাল্পচারে। একদিকে রয়েছে জেসাস ক্রাইস্টের তার লাশ সাপার থেকে শুরু করে সেই রাতে ঈশ্বরের সাথে কথোপকথন এবং তারপরে রাজা পিলাতের সামনে তার বিচার এবং রাজা পিলাত তার কোনো দোষ না খুঁজে পাওয়া সত্ত্বেও সেই সময়কার পুরাতন তন্ত্রে বিশ্বাসী পুরোহিতদের অত্যাচারে তাকে শাস্তি ভোগ করতে হয়। আর সেই শাস্তিস্বরূপ কিভাবে তাকে ক্রুশ বয়ে নিয়ে যেতে হয় এবং কিভাবে তাকে ক্রুশ বিদ্ধ করা হয় তারই নানান স্কাল্পচার এখানে রয়েছে।
আর রয়েছে একটি মাতা মেরির স্কাল্পচার এবং রয়েছে বিভিন্ন মনীষীদের স্কাল্পচারগুলি। সেগুলি সত্যিই অসাধারণ। এবং এখানে রয়েছে পাদ্রীদের এবং নানদের থাকার মতো সুন্দর আবাসস্থল এবং তার সংলগ্ন রয়েছে চার্চের প্রবেশদ্বার। এবার চলুন চার্চের ভেতরের অংশটা ঘুরে দেখাই। চার্চের ভেতরের অংশ এবং প্রভু যিশুর প্রার্থনাস্থল অবশ্যই নীরবতা বাঞ্ছনীয়। ভেতরের প্রার্থনা গৃহ আমার ক্যামেরা বন্দি করায় নিষেধাজ্ঞা থাকায় আমি বেশ কিছু জায়গাগুলো ভিডিও করতে পারি। ভেতরে প্রবেশ করেই বাম দিকে এই সুন্দরভাবে সাজানো যীশুখ্রিস্টের এই প্রথম প্রতিকৃতিটি ভীষণই সুন্দর। এখানে অনেকেই মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করে।
আর ভেতরের এই মাঝখানটিতে রয়েছে একটি ছোট্ট বাগান। এবার আমি জেসাস ক্রাইস্টের প্রার্থনা গৃহের দিকে যাব।
প্রার্থনা গৃহের এই চারিদিকের বাউন্ডারিটা এত সুন্দর করে সাজানো, যীশুখ্রিস্টের বিভিন্ন রকম ছবি এবং তার বাণীগুলো লেখা রয়েছে দেওয়ালে। আর দেওয়ালটি ঠিক সেই পর্তুগিজ আমলে বানানো শক্তপোক্ত মোটা মজবুত দেওয়াল, যদিও পরবর্তী সময়ে একটু টুকিটাকি মেরামত করা হয়েছে। আর এই যে পাশের রুমটি রয়েছে এটি হলো জিসাস ক্রাইস্টের প্রার্থনা গৃহ। এর ভেতরে মোবাইল দ্বারা ফটো তোলা এবং ভিডিওগ্রাফি করা স্ট্রিক্টলি বারণ রয়েছে। প্রার্থনা গৃহে প্রার্থনা এবং সামান্য কিছুটা সময় অতিবাহিত করার পরে আমরা চললাম ওপরের দিকে। ওপরে রয়েছে মাতা মেরির প্রার্থনা গৃহ। এখানে ওপরে ওঠা এবং নিচে নামার জন্য দুই দিক থেকে আলাদা করে বাউন্ডারি করা সিঁড়ি রয়েছে। যাই হোক, এখানের ওপর থেকে কিন্তু ভীষণই সুন্দর লাগে চারিদিকটা দেখতে। পঁচিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত এখানে এত জনমানুষের ভিড় হয়, যার কারণেই এই আলাদা বাউন্ডারি করে সিঁড়ি করা হয়েছে। আর যাই হোক, এখানের ওপর থেকে দূরে দেখা যাচ্ছে হুগলি নদী এবং দূরে দেখা যাচ্ছে হুগলি সেতু। এবারে ওপরে মাতা মেরির প্রার্থনা স্থান দেখাতে দেখাতে মাতা মেরির এই মূর্তিকে ঘিরে একটি ছোট্ট ইতিহাস রয়েছে, সেটি জানাই। জোয়াও the cruise ওতিওকা নামে এক পর্তুগিজ বণিক, যিনি ছিলেন মাতা মেরির ভীষণ বড় ভক্ত, তিনি পর্তুগিজ মিলিটারিদের ব্যারাকের একটি গির্জায় অবস্থিত এই মূর্তিটির সামনে প্রায় প্রতিদিনই প্রার্থনা করতেন। আর ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে যখন মোগলরা এই Bandel আক্রমণ করেছিল, তখন তিনি এই পবিত্র মূর্তিটিকে রক্ষা করবার জন্য গঙ্গার বুকে ঝাঁপ দেন মূর্তিটিকে নিয়ে। কিন্তু মাঝ নদীতে তিনি তীর বিদীর্ণ অবস্থায় গঙ্গাতেই ডুবে যান। কথিত আছে যে সম্রাট শাহজাহানের ফরমান জারির পর ষোলোশো তেত্রিশ খ্রিস্টাব্দে যখন পর্তুগিজরা বন্দিমুক্ত হয়ে আবার Bandel ফিরে আসেন, তখন একদিন ঝড় বৃষ্টির ভোরবেলায় গঙ্গার পাশে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের চিৎকার শোনা যায়, গুরুমা ফিরে এসেছেন বলে। সেখান থেকে মূর্তিটিকে আবার চার্চে ফিরিয়ে আনা হয়। সেই তীরে পরবর্তী সময়ে ঘাট ও ক্রুশ করে দেওয়া হয়। যাই হোক, এছাড়াও চার্চের দেওয়ালে লেখা রয়েছে মানুষের জন্য কি করা উচিত, কি করা উচিত নয়, ছোটদেরও কি শেখা উচিত, কি করা উচিত নয়, সমস্ত কিছুই সুন্দরভাবে লেখা রয়েছে। সত্যি অসাধারণ। এবার বলি এই চার্চ কখন খোলা হয় এবং কখন বন্ধ হয়। সকাল আটটা থেকে বিকেল চারটে পঞ্চাশ পর্যন্ত হলো পরিদর্শনের সময়। চার্চ দেখার পরে পাশে অবস্থিত হুগলি নদীটিকে দেখার জন্য বেরিয়ে পড়েছিলাম। মেঠো পথ অতিক্রম করে আমরা গিয়ে পৌঁছাই হুগলি নদীর তীরে। ঠিক তখন জোয়ার আসার পূর্ববর্তী সময়, তাই মাঠের উপরে জোয়ারের জল কিছুটা উঠে এসেছিল। আহা, ভীষণই সুন্দর দেখতে নদীর পাড়টিকে। এত সুন্দর গ্রাম্য পরিবেশ যা আপনার মনকে আকৃষ্ট করতে বাধ্যই। দূরে হুগলি সেতু দেখতে দেখতে আমার ভিডিওটি কেমন লাগলো লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবেন না।